ভিডিওর শুরুতে ভর্তা দেখে কার কার লোভ লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এটা ছিল গ্রামের আর একটা ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গ্রামের আর একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা ছিল আমার মেজো চাচার বাসায় দাওয়াত। যেহেতু আমি ভর্তা প্রেমিক, ভর্তা খেতে পছন্দ করি, এজন্য দুই ভাইয়ের বউ আর হচ্ছে গিয়ে চাচি বলেছিল যে ভর্তা বানিয়ে তোমাকে খাওয়াবো। তো এই জন্য এই যে অনেক রকমের ভর্তা বানিয়েছে। তারপর হচ্ছে গিয়ে আমি মাছ গোস্ত রান্না করতে মানা করেছিলাম, তারপর হচ্ছে গিয়ে কাকি রান্না করেছিল। তো এখানে হচ্ছে গিয়ে গরু গোস্ত রান্না করেছিল, আলু দিয়ে সাদা ভাত, পোলাও, তারপর ছিল ডিম ভুনা, আরও তরকারি ছিল এই যে পুঁইশাক ভাজি, লেবু। তো যা যা দিয়ে আর কি খাবো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বা দেখাবো। আর এখানে কিন্তু আমরা অনেক মানুষ একসাথে খেতে বসছি। হ্যাঁ, যেহেতু অনেক মানুষ এজন্য মাদুর পেতে আর কি ফ্লোরেই সবাই একসাথে বসে গেছে, যেহেতু অনেক মানুষ একসাথে হয়েছে আমরা। আমি আমার প্লেটটা এই যে সাজিয়ে নিতেছি। তো সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। অনেক মানুষ কিন্তু আমরা একসাথে, ভাইয়ের ছেলে মেয়ে, তারপর হচ্ছে আমরা বোনেরা, এটাও কিন্তু আমার ভাইয়ের ছেলে। তো সবাই কিন্তু একসাথে খেতে বসার মজাটা অন্যরকম। আর গ্রামে গেলে তো অনেক মজা হয়, সবাই একসাথে খাওয়া দাওয়া করে, ঘোরাফেরা করে, খুবই ভালো লাগে। তো এই যে ভর্তাগুলো যা যা ছিল, লাউ পাতা ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, তারপর হচ্ছে গিয়ে মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, তো সবগুলো ভর্তা দিয়ে আমি কিন্তু পোলাও দিয়ে আগে ট্রাই করব। তো আমার মতো এরকম পোলাও দিয়ে ভর্তা দিয়ে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো একবার হলো ট্রাই করবেন, মাছ গোছের থেকে ভর্তা দিয়ে পোলাও দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো আমি কোনটা রেখে কোনটা খাবো এটাই বুঝতেছি না। তো একে একে করে সবগুলো খাবার দিয়ে আস্তে আস্তে করে আমি ট্রাই করব আর আপনাদের বলবো কোন খাবারটা কীরকম লাগলো। তো ভর্তাগুলো মাশাআল্লাহ অনেক মজা ছিল। আর ভিডিওর মাঝখানে বলতেছি, যারা যারা আমার পেজে নতুন আছেন অবশ্যই, যারা এখনও ফলো দেন নাই অবশ্যই ফলো করে দিবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখতেছেন বা ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে। আর ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর আমি পোলাও দিয়ে ভর্তা দিয়ে খেয়ে এদিকে হচ্ছে গিয়ে আরও রান্না করেছিল ভুনা খিচুড়ি মুরগির গোশ দিয়ে, ওইটাও ভর্তা দিয়ে ট্রাই করতেছি। তো আপনারা আবার ভাববেন না যে এতগুলো পোলাও খেয়ে আবার এক প্লেট খিচুড়ি নিছি, তো এগুলো কিন্তু আমি সব খাবো না। তো ভিডিওর সৌন্দর্যের জন্য কিন্তু একটু নেওয়া হয়েছে এরকম করে। তো এবার দুইবার তিনবার করেই কিন্তু মুখে দেওয়া হয়েছে সবগুলো ভর্তা দিয়ে একটু একটু করে। তো এখন ভাত খাবো, সাদা ভাত। এই যে শাক দিয়ে কিন্তু পোলাও বা খিচুড়ি দিয়ে ভালো লাগবে না, এটা কিন্তু ভাত দিয়েই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।